Hello guys, good morning. তো আজকের ব্লগটা শুরু করছি ওই 12টা নাগাদ। তো সকালের সব কাজকর্ম বৌদি এসে করে দিয়ে গেছে। তো এখন আমি ওই রান্না বান্না করছি, আর বর পূজা টুজা সব শেষ করেছে। আর তারপর আজকে কি কি রান্না হচ্ছে চলো দেখাই।
দেখো এখানে হয়ে গেছে তোমার ভাত, আর এইদিকে মাছের ঝোলটা হয়েছে, আর লাউ আলু পোস্ত করব সেটা কেটে রেখেছি, আমের চাটনি করব, আর এদিকে কুকারে বাঁধাকপিটা ভাপিয়ে রেখেছি, বানাবো। আর এখানে সিম, বেগুন, আলু, পেঁয়াজ সব দিয়ে মাছের তেল আছে একটু, এটা বানাবো।
পূজা টুজা হলে এবারে যাও কিছু নিয়ে আসো, ব্রেকফাস্ট কিনে, হয় ইডলি নিয়ে আসো, আর বন্ধ?
ইডলি বন্ধ আছে।
তাইলে কচুরি, না, চপ টপ আনো, মুড়ি ফুড়ি খাই। ঠিক আছে?
12টার সময় নাস্তা।
তুমি লেট করেছো পূজা করতে, আমার কোনো দোষ নেই।
মাছটা ভাজলাম আমি।
হ্যাঁ, তো মাছ ভাজলে, তোমাকে আমি বলেছিলাম মাছ ভাজতে, তুমি ইচ্ছা করে মাছ ভেজে লেট করে দিয়েছো।
তুমি পড়ে যাবে, তার জন্যই তুমি মাছ ভেজেছি।
পড়ে যাবে না, এবার পুড়ে যাবে।
পুড়ে যাবে।
গাইজ, আমার বর একটু হিন্দি বলে, মানে নন বেঙ্গলি তো, তো বাংলা জানে না, তো হিন্দিটা,
বাংলা শিখে যাবো আমি তোমার সাথে।
মানে বাংলাটা কষ্ট মষ্ট করে বলে আর কি, তো একটু অ্যাডজাস্ট করে নিবে। যাও বাজার যাও।
আমার বরের আবার এই মাছের তেলটা আমার হাতে ভীষণ প্রিয়, তাই যখনই মাছ আনে তখনই সাথে একটু করে তেল আনে, সেটা আমি এভাবেই বানিয়ে দিই। এই দেখো আদাটা পেস্ট করে রেখেছিলাম, তো সেটাই বাঁধাকপিতে দিয়ে দিলাম, একটু কাজে ইজি হয় পেস্ট করে রাখলে আর কি।
একদিকে রান্না বসাইছি আর একদিকে খাচ্ছি। বরের খাওয়া হয়ে গেল, ব্রেকফাস্ট করলেও ও যায়নি দোকান, চপটা বানায়নি, তাই ওকে একটু মতো ভাত আর ওই মাছের তেলটা বানাচ্ছিলাম সেইটা, আর এক পিস মাছ দিলাম। ওর ব্রেকফাস্ট হলো। তারপর আমাকে এই যে এটা কেটে দিল। আমি একটা জিনিস ভাবছিলাম যে এবার থেকে বড় বড় ব্লগ শ্যুট করব, কারণ সে সারাদিন তো ঘরে শুয়ে বসেই কাটানো হয়, তো কিছু তো সেরকম করছি না। তো ভাবছি যে বড় বড় ভিডিওগুলো শ্যুট করব, সারাদিন বড় ব্লগের মধ্যে সব কিছু শেয়ার করব যে আমি সারাদিনে কি করছি কি না করছি। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আমার আসলে খুব কুড়ামু লাগে, মানে যে ভিডিও শ্যুট করবো, আবার এডিট করবো, আবার পোস্ট করবো, এটা বহুত আমার কুড়ামু লাগে, সেই জন্য কিছু করতে ভালো লাগে না। তো এবার থেকে নিজের আলিসতাটা বাদ দিয়ে আর ছোটো ছোটো ব্লগ করছিলাম আগে, ছোটো ছোটো মিনি ব্লগ পোস্ট করতাম, এখন একটু বড় বড় ব্লগ দেওয়ার চেষ্টা করবো। আসলে আলিস লাগে খুব, তাই কিছু করতে, আর এই ঠান্ডার দিন কিচ্ছু করতে ভালো লাগে না। চান টান আমার হয়ে গেছে, আর চান টান সেরে তারপর এই যে ছাদে এলাম, দেখি ফুল গাছ লাগাইছে দিদি, তো অবস্থা কি দেখি।
কি অবস্থা করেছে। এটাতে মাটি ভরতে বলেছিলাম যে ধনে পাতার বীজ লাগাবো, তো ধনে পাতা একটু একটু করে হলে সব সময় ধনে পাতা জিনিসটা দুদিন তিন দিনের বেশি তো স্টোর করে রাখাও যায় না, নষ্ট হয়ে যায়। তো ভাবলাম যে এটার মধ্যে দিব। তো কি অবস্থা করেছে টবগুলাকে, ভাবছি একটু সরাই দিই, কারণ এখান থেকে জল ভরে গেলে এই টবগুলো সব নষ্ট হয়ে যাবে, মানে মাটিগুলো খারাপ হয়ে যাবে। তো সেই গাছগুলোকে এই যে একটা কর্নারের মধ্যে, একটা কর্নারে রেখে দিয়েছি সব গাছগুলো। এখানে পুরো মাটি ফেলে একদম জায়গাটা খারাপ করে দিয়েছে। আর এই যে একটা ফুল হয়েছে। তো ব্যাপার হচ্ছে যে প্রতিদিন প্রতিদিন বাজার থেকে, ফ্ল্যাটে তো আর বড় বড় গাছ লাগানো যাবে না, ওই জন্য টবে টবে ছোটো ছোটো করে লাগিয়ে রেখেছি। প্রতিদিন প্রতিদিন কিনে কিনে পূজা করাটাও একটা চাপের ব্যাপার। তাই এইটা কালকেই আনা হয়েছে, আর এইটাও।
मैं तो ऐसी हूँ, मेरे ऊपर कोई फिल्टर नहीं है।
কাকিমা দিয়েছিল কলার মোচা। ভালো লাগছে তোমার? আসলে তুমি খাও নাই না বাঙালি রান্না কোনো দিন, তাই তোমার মনে লাগছে। নারকেল টারকেল দিয়েছে, দারুণ। তুমি ভালো লাগছে না তোমার? হ্যাঁ, ভালো লাগছে তো আমার।
খাবে খাবো।
হ্যাঁ ভালো, নারকেল দিয়ে দাও। আসলে তুমি জানো না খাইতে। এই শয়তান। চলো আমরা খেয়ে নিই তাড়াতাড়ি।
খাবো, ঘুরতে যাবো।
ঘুরতে না, বেটুকে ক্যারাটা নিয়ে যাবো, ক্যারাটা ক্লাস। আমার রিলস বানানো হবে আর কি।
ইয়েস।
আমার আর পোস্ত হয়েছে, পোস্ত হলে মোটামুটি আর কিছু লাগে না, ভালো লাগে। বাজে এখন 3:30। তো 3:30টার সময় রেডি ফেডি হয়ে গেছি, যাবো বেটুকে ক্যারাটা নিয়ে। তো যাওয়ার আগে সব ব্যালকনিটা লাগিয়ে দিয়ে যায়, কারণ ঠান্ডার দিন হাওয়া ঢুকবে।
এদিকে বেটুকে ক্যারাটের ক্লাস ছেড়ে দিয়ে, আর সামনেই ক্যারাটার সামনেই এখানে পার্ক আছে একটা। তো আমি আর আমার এই বান্ধবী দুজন মিলে বান্ধবীর ছেলেকে নিয়ে খেলা করছিলাম পার্কের মধ্যেই। দেখতে দেখতে সন্ধ্যাও হয়ে গেল, তারপর আমরা বাড়ি চলে এলাম আর কি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর ভালো লাগলে নিশ্চয়ই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে।